কুট্টার বাচ্চা তুই আমার ফোন দিয়ে যা গেম খেলত তোমার সাথে আমি ছিলাম টস নস করে ফেলতো কুত্তার বাচ্চা অবনীর সংসার কেমন ভাঙতে হয় আর তোর সংসার কেমনে কি করতাম

বড় কি কত আমার আমার মা ভাই আমাকে সবাইকে নিয়ে কথা বলতে পারবেন আপনাকে নিয়ে কথা বললেই খারাপ লাগবে

আপনার মাকে বলেন আপনি কেমন আমি আসতেছি তোমার অফিস তোমার এল এন তুলে দিব খানি গাঁদা খাও দাদা গাঁদা ব্যাগি নিয়ে ঘুরে গাঁদা শুধাও তুলে দিব আমি তুমি দাঁড়াও কে বল এগুলো আপনাকে তুই দাদা আবার ঢুকুরে চাকবে তোর মাদার চোখ বাবারে বাবা গাঁদা খোর

আমার আমি তোকে বলছি তুই আমি আমার জায়গা থেকে আমি তোকে বলছি তোর মতো থাক না বলে দশটা বছর ধরে যাওয়াই যায় আমি এখন পঞ্চাশ বছর ধরে আমাকে কম সার্ফ আমি অনেক বলছি আমাকে ডিস্কার্স করলাম না তোর দশটাই আম্বা

বাচ্চা সেই ব্যবসা মাঝি তুই ফোন দিবি মাগির বাচ্চা মা করবি তুই তুই এরপর কি করবিছিস

আমার কাছে তো নাম্বার আছে আমার কাছে কোন নাম্বার আছে আপনার মাফ করার কিছু নাই আমি নামিরার সাথে কথা বলছি দ্যাট ইজ অল আমি তার সাথে কথা বলছি আমি তোর সরি বলছি আমি তোর সরি বলতে কত মাফ চাইছি আমি তোর ক্ষতি করছি তোর ক্ষতি কি করবেন ক্ষতি তো যা করে ফেলছেন তোর নামাইতে আমার 10 সেকেন্ড সময় মিনিট সময় দেখবি কোথা থেকে নামাবেন দেখবি তুই কোথা থেকে নামাবেন চ্যালেঞ্জ দিবে করে কোথা থেকে নামাবেন

আমি নাম মুটি বেজ আমার পাওয়ার আমি ঢাহেরি তুই কি বল বলতো আমার ওদের সাথে কি কথা কা কি কই বলছাম আই তুই আপনাকে একটা প্রতারক মনে করছে একটা প্রতারক